খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে আর গৃহীত হবে না আধার কার্ড, জানিয়ে দিল Employees Provident Fund Organisation, EPFO। বিষয়টি নিয়ে আধার কর্তৃপক্ষ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার নির্দেশিকার পরই EFO এর তরফে সেই ঘোষণা করা হয়েছে, যে প্রতিষ্ঠান কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের আওতাধীন। অর্থাৎ এবার থেকে জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধার কার্ড জমা দিতে পারবেন না। আইডেন্টিফিকেশনের নির্দেশিকায় ঠিক বলা হয়েছে। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী আধার কার্ডকে জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে বিবেচনা করছিলেন উপভোক্তাদের একাংশ। আধার কার্ডকে কোনো ব্যক্তির পরিচয়পত্র হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু 2016 সালের আধার আইন অনুযায়ী আধার কার্ডকে জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা যায় না। তাহলে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের জন্য কোন কোন নথিকে জন্ম তারিখের বৈধ প্রমাণপত্র হিসেবে বিবেচনা করা হবে? Registered of birth and deaths এর প্রদান করা জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, স্বীকৃতি কোনো সরকারি বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মার্কশিট, প্যান কার্ড, সরকারের দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট, সংশ্লিষ্ট ব্যক্তির স্কুল ছেড়ে দেওয়ার সার্টিফিকেট বা স্কুল ট্রান্সফার সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট। সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড কমিশনের অনুমোদন পর সেই সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। সেই মতো অ্যাপ্লিকেশন সফটওয়্যার প্রয়োজনীয় পরিবর্তনের জন্য ইন্টারনাল সিস্টেম ডিভিশনকে দেওয়া হয়েছে নির্দেশ। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের সদস্যরা যাতে সেই পরিবর্তন বিষয় অবহিত থাকেন এবং সেই পরিবর্তন মেনে পদক্ষেপ করেন, সেই পরামর্শও দেওয়া হয়েছে। তাহলে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের কোন কোন নথিকে জন্ম তারিখের বৈধ